সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ফেক মোহাম্মদের একজন ওয়ারিস, একজন ধারক বাহক, ইসলামের জন্য নয়, তার নিজের থট এবং ধর্মের ব্যাপারী, ঠিকাদার কি কর্ম করেছে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরব। এর পূর্বে কোরআনের আসল মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে চব্বিশ নম্বর সূরা আর নূরের উনিশ নম্বর আয়াত থেকে শিক্ষা দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। যারা মুমিনদের সমাজ জীবনে অশ্লীল কাজকর্মের প্রচার ও প্রসার ঘটাতে বিশেষ তৎপর হয়, তাদের জন্য পার্থিব জীবনে আর আখেরাতে বড়ই যন্ত্রণাদায়ক শাস্তি থাকবে। আসলে আল্লাহ তাআলাই জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। রবের শান্তির রাজ্যে যে সমস্ত হুজুরেরা নবীর ওয়ারিস এবং নবীর ঘনিষ্ঠ হিসেবে পরিচয় দেয়, তাও ফেক এবং মিথ্যা নবীর, তাদের কাজকর্ম যখন আমরা দেখি, সত্যিই লজ্জা পায় জাতি। ধর্ষণের জন্য শাস্তি কি? একজন ধর্ষক, একজন মাদ্রাসার হুজুর ধর্ষক, যে ধর্ষণ করবে তার নুনুকে নিস্তেজ করে দিতে হবে। একজন ধর্ষক, সে কিনা মাদ্রাসার প্রধান এবং বিশেষ বক্তা, আবার ফেক আল্লাহ সেজে নিজের নামের সাথে মাওলানা লেখে। কোরআনে চব্বিশ নম্বর সূরা আর নূরের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবতাগুনাল কিতাবা মিম্মা মালাকাত আইমানুকুম এই আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত যখন আমরা পড়ব, ওয়ালিয়াস্তা আফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি ওয়াল্লাযীনা ইয়াবতাগুনাল কিতাবা মিম্মা মালাকাত আইমানুকুম ফাকাতিবুহুম ইন আলিমতুম ফীহিম খায়রা ওয়া আতুহুম মিম্মা লিল্লাহিল্লাযী আতাকুম ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগাই ইন আরাদনা তাহাসসুনান লিতাবতাগু আরাদাল হায়াতিদ দুনিয়া ওয়া মান ইউকরিহুন্না ফাইন্নাল্লাহা মিন বাদি ইকরাহিহিন্না গফুরুর রহিম। আর যারা সংযমী হয়েছে বিয়ের খরচপত্রের ব্যবস্থা করতে পারে না, যতক্ষণ না আল্লাহ তাদের তাদেরকে নিজ সাহায্য সামগ্রী হতে সামর্থ্যবান করেন। আর যারা তোমাদের ডান হাতের দখলে রয়েছে তারা যদি মাল সম্পদ আদায়ের শর্তে মুক্তিপত্র লিখে নিতে চায় তাহলে তোমরা তাদেরকে লিখে দাও। যদি তোমরা বুঝতে পারো যে এতে তাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে, তাদেরকে তোমরা সেই ধনসম্পদ হতে কিছু টাকা পয়সা দিয়ে দাও আল্লাহ যা তোমাদেরকে দান করেছেন। আর তোমরা বিদ্রোহ করে ধর্ষণের জন্য, মনে রাখবেন, বিদ্রোহ করে ধর্ষণের জন্য জোর চালাবে না। পার্থিব আনন্দ লাভের জন্য তোমাদের কাজের ছেলে মেয়েদের মধ্যে যারা সংযমী থাকতে চায়, এর পরেও যে কেউ তাদের উপরে জোর জবরদস্তি করবে তাদের উপর এই জোর চালানোর পর অবশ্য আল্লাহ মাজলুমের উপর বড়ই ক্ষমাশীল এবং দয়াময় হবেন। তাহলে আমি ফেক মোহাম্মদের এই যে ফেক আল্লাহ সাজা মাওলানা সাহেব যে কাজটি করেছেন, তার জন্য যদি আমরা কোরআনের এই আয়াতকে সামনে রেখে এদের শাস্তির জন্য যখন আমরা দেখব যে শাস্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে, যদিও আমাদের দেশের এই ভূখণ্ডে এই শাস্তি কখনো প্রয়োগ করা হবে না, তো যারা পৃথিবীতে চুরি করবে, চোরের চুরির হাতকে কর্তন করে দিতে হবে। এখন যদি হাত দিয়ে চুরি করে তাহলে তার চুরির হাত কর্তন করে দিতে হবে। সে যদি লিঙ্গ দিয়ে চুরি করে, কারোর ইজ্জত লুটে, তাহলে তার লিঙ্গকে নিস্তেজ করে দিতে হবে। এই জন্যই আল্লাহ তাআলার বিধান হচ্ছে পাঁচ নম্বর সূরা আল মাইদার আটত্রিশ এবং উনচল্লিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকিম। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দিবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা অর্জন করেছে তারই প্রতিফল হিসেবে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত মহাবৈজ্ঞানিক।
উনচল্লিশ আয়াতে বলা হচ্ছে, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। জুলুম অনাচারের পরে যে কেউ তওবা করে ফিরে ফিরে আসবে, নিজেকে শুধরে নেবে, নিশ্চয় আল্লাহ তাকে মাফ করবেন, আল্লাহ তো বড়ই ক্ষমাশীল দয়াময়। তো এখন এই যে হুজুর, এই যে ফেক মোহাম্মদের ফেক উম্মত, সে যে কাজটি করেছে তার চুরির হাত কিভাবে কর্তন করবেন? এই যে মেয়েটির সাথে কাজ করলো, এখন এই মেয়েটির সাথে তাকে বিয়ে দিয়ে দিতে হবে অথবা তার লিঙ্গ নিস্তেজ করে দিতে হবে। তাহলে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে, অন্যথায় এই সমাজ কখনো বদলাবে না। যে সমাজ এই সকল ফেক আল্লাহ যারা সেজে আছে, মাওলানা সেজে আছে, যারা মিথ্যা নবীর যারা উম্মত সেজে নিজেদেরকে এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত রেখে ধরা খাচ্ছে, আসুন আমরা একটু দেখে নিই।
আমি মানুষের সামনে কি করে মুখ দেখাবো?
উনি ওনার বাসার সাততলায় নিয়ে যেত।
ওনার বয়স তো পঞ্চাশের কাছাকাছি।
এই মিথ্যাটার আশ্রয় কেন নিচ্ছেন?
মুনাফিক ধরনের কিছু লোক ইসলামের পোশাক ব্যবহার করে অপকর্ম করবে, এতে করে ইসলামের বদনাম হবে।
তিনি জনপ্রিয় ইসলামী বক্তা এবং কারি। তিনি শিক্ষা দিতে নাতনি সম্পর্কের ফাঁদ পেতে মাদ্রাসায় ভর্তি করান অসহায় পরিবারের এক কিশোরীকে। ক্লাসের নাম করে ওই কিশোরীকে নিয়ে যেতেন বিশেষ কক্ষে। অভিযোগ আছে, প্রায় ছয় মাস যাবৎ পঞ্চাশ বছর বয়সী এই ইসলামী বক্তা ধর্ষণ করেন ফুটপাতে চাল বিক্রি করে সংসার চালানো এক অসহায় বাবার মেয়েকে।
উনি ওনার ছেলে, আড়াই বছরের ছেলে আছে ওমর, তার কথা বলে আমাকে নিয়ে গেছিল বাসায়। আমি তারপরে যাই দেখি কেউ নাই বাসায়। আমায় জোর জবরদস্তি করে আমাকে এরকম করে রাখছে।
এই মাদ্রাসায় আপনাকে ভর্তি করিয়েছে কে?
উনি ভর্তি করছে।
আমরা জানতে পারলাম মাঝে মাঝে আপনি মাদ্রাসায় যেতেন না, কোথায় যেতেন আপনি?
উনি ওনার বাসার সাততলায় নিয়ে যেত।
কিভাবে নিয়ে যেত?
ফোন দিয়ে বললা বা আমি বেরোইলে দেখলে আমাকে নিয়ে যেত উপরে, বলতো নেক্সট টাইম আমি তোমাকে ডাকলে তুমি কোনো কথা বলবে না, আমি ডাকলেই তুমি সাথে সাথে চলে আসবে। উনি বলছে ওনার কাছে ভিডিও আছে, ভিডিও ভাইরাল করে দেবে।
ভুক্তভোগীর পরিবার জানায়, সবশেষ গত তিন জুন ওই কিশোরীকে অপহরণ করেন কারি লুৎফুর রহমান। বাইশ ঘন্টা পর তার বাসার চিলেকোঠায় অবস্থিত সেই বিশেষ কক্ষ থেকে নিজেই বের করে আনেন কিশোরীকে।
আমার বোন মিসিং ছিল, সে আমাকে ফোন দিয়ে বলে তোমার বোনের খোঁজ পাওয়া গেছে, সকালবেলা আটটা বাজে, সাড়ে আটটা নয়টা বাজে ও আসবে আমার বাসায়, সাততলায় আসবে, তখন যে তুমি তাকে নিয়ে আসবা। সেই বের করে দেয়। ওনার বয়স তো পঞ্চাশের কাছাকাছি, আমার ছোট বোনের বয়স মাত্র পনেরো বছর তিন মাস।
অভিযোগে প্রকাশ, ঘটনা জানাজানি হওয়া মাত্রই ভুক্তভোগী পরিবারকে তিন লাখ টাকার লোভ দেখিয়ে এলাকা ছাড়ার নির্দেশ দেন কারি লুৎফুর রহমানের পরিবারের সদস্যরা।
উনি আমাকে মামি ডাকতাম, আমাকে মামা ডাকতাম।
উনি আমাদের মেয়েদের সম্পর্কে হয় দাদা। তিন লাখ টাকা দিয়ে দাও, কিন্তু এলাকায় থাকতে পারবো না। কেন? মেয়েকে, আমার মেয়েকে অন্যায় করছে, অন্যায় তো ওই লোকটা করছে, তাহলে ওই লোকটার বিচার না হয়ে আমরা এলাকা ছাড়া হবো কেন? তারা প্রভাবশালী, তারা করতেই পারে, সবাই বলে। আমার মেয়ে জীবনে কিছু হয়েছে, আমি অনেক মানুষ, আমি মানুষের সামনে কি করে মুখ দেখাবো, সমাজে কিভাবে চলবো, আর আমার এই মেয়েটাকে কে গ্রহণ করবে আপনারাই বলেন।
এই এই অভিযোগ।
এই এই যে আপনারা দেখলেন, এইখানে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকে ফয়সালা কি? এই ধর্ষককে শাস্তি কি দিতে হবে? ধর্ষণের হাত কেটে দিতে হবে, কারণ সে ধর্ষণ করেছে একটি মেয়েকে, এখন এই মেয়ের সাথে তাকে বিয়ে দিতে হবে। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। কিন্তু এই ফেক মোহাম্মদের ফেক উম্মত কখনো মানবে না। আর কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত ইসলাম আমাদের দেশে কখনো প্রতিষ্ঠিত হবে না। ইসলামের জায়গায় ইসলাম প্রতিষ্ঠিত, শুধু আপনাকে আমাকে মেনে চললেই হয়।